অটো ড্রাইভার সামান্য একটা অটো চালাইতে গিয়া এক ওয়াক্ত নামাজ পড়তে পারলা না বাফ একটা সিএনজি ড্রাইভার তুমি মাত্র একটা সিএনজি চালাইয়া পাঁচ সাতশো টাকা সর্বোচ্চ কামাই করলা এই পাঁচশো টাকার জন্য আল্লাহকে ছেড়ে দিলা তিনশো টাকার জন্য আল্লাহকে ছেড়ে দিলা আহা মুসলমান বড় অল্প দামে নিজেকে বিক্রি করে দিলা বড় কম পয়সায় নিজেরে বেচা দিলা মুসলমান এত কম দামে বেচা দেওয়ার কথা না একজন চা দোকানদার সারা কত কামাই করে তিরিশ হাজার টাকা কথা বলে না কেন একজন চা দোকানদার কি টাকা করে কত পাঁচ সাতশো টাকার কারণে না ফরমান এক নামাজ পড়ল না বলে ইনসাফ এটা এটা ইনসাফ হইল আহ কেন আল্লাহকে ছেড়ে দিলেন কেন আল্লাহকে ছেড়ে দিলেন কেন আল্লাহকে ছেড়ে দিলেন মাছেন হে মানুষ আমার মতো দয়ালু মাওলা আমার থেকে কে তোমারে সরিয়ে দিল ধোকা দিল মা গর কে তোমাকে কি তোমাকে ধোকায় ফেলে দিল বলো বান্নাতে প্রিয় বন্ধু প্রিয় বাফ আমাদের জিন্দিগি আখেরাত আমাদের জিন্দিগি আখেরাত আমাদের জীবন আখেরাত আমাদের কাল্লা বানাইছে না আখেরাতের জন্য আমাদেরকে দুনিয়া মিলবে না আপনারা বলেন যার তিন ফুট বিদেশ তার অভাব মিটছে তো কথা বলেন না কেন তার আর আপাতত কোনো অভাব নাই তো ওনার আর কোনো চাহিদা নাই তো তাহলে মিটলো মিঠিল করে যার দর দশটা গার্মেন্টস মেল ফ্যাক্টরির মালিক তার আর কোনো অভাব নাই তো আমি তো শত শত হাজার কোটি টাকার মালিক চিনি যেগুলো আমার মুসল্লি আমি তো ঢাকা জুমা পড়াই কোটি কোটি টাকার মালিকের রাত গভীরের বেদনা আর যন্ত্রণা টাকা কিত্তের যন্ত্রণা আমরা তো জানি আমগো কাছে তো দোয়া চায় বলে হাজার কোটি টাকার মালিকের কষ্টের কাহিনী শুনলে নিজের কাছে মনে চাই যে বেড়া লেগে কত কান দি হ্যাঁ ছাত্র দুনিয়া আল্লাহর না ফরমানি করে প্রিয় বন্ধু বাস যুবক তোমাকেও বলি বয়স্ক বাবা আপনাদেরকেও বলি দুনিয়া এই অসভ্যতা নোংরা মিয়ার হারাম আল্লাহর নাফর মানি কাউকে সুখ দেয় না কোন সুৎখর পৃথিবীতে সম্মানিত হয় না কোন ঘুষখর পৃথিবীতে সম্মানিত হয় না কোন জুলুমবাজ পৃথিবীতে সম্মানিত হয় না কোন মৎখর নেশাকর, গাঁজাখর ফুটটাখর বাবাখর ডাইল খর ইয়াবাখর আরামখর পৃথিবীতে দামি হয় না বেটা কোন দুশ্চরিত্র বেপর্দা নারীকে পৃথিবীবাসী সম্মান করে না উপভোগের পণ্য মনে করে উপভোগের পণ্য রাস্তার সামগ্রী মনে করে এই জন্য খোর সম্মান পায় না বিল্ডিং তো করছে কিন্তু মাইনসে আইতে যাইতে আইতে কর আরে টিয়া দূর বাদে বেড়া বাঘরের হদ্দার সিটারের বাপ তো লাভ লাভইলো কি বেড়া তোর টাকা তো খাইয়া পড়লো নোট টাকার ইজ্জত কই বেটা নোট টাকার সম্মান কই বেটা লোকে তো বলে লম্পট লোকে তো বলে চরিত্রহীন লোকে তো বলে সিটার বাটফা এক চাইতে বড় লান ও তার কি হইতে পারে ভাই বলে এক চাইতে বড় অপমান কি হইতে পারে তোমার তো পরিচয় বদলে গেছে তুমি ছিলা তো মুসলমান তুমি তো ছিলা মোমেন তোমার আল্লাহ বাচ্চারে ঘরে পাঠায় নাই ইমানদারের ঘরে পাঠিয়েছিল কিন্তু আজ তো নিজের আইডেন্টিফাই বদলে দিল লোকে এখন বলে সমাজে এখন পরিচিত হইল হারামখুর নাফুর মান হিসাবে চরিত্রহীন লম্পট হিসাবে এই জন্য প্রিয় যুবক তোমাদেরকে বলি বাবা তোমরা যারা নারী ছবি অশ্লীলতা নিয়ে এই মোবাইলের নর্তকি নিয়ে উলঙ্গ ছবি নিয়ে বন্ধুদের আড্ডা নিয়ে দিন কাটাও রাত কাটাও প্রিয় ভাই মনে রেখো এই বন্ধুর কথা তুমি পৃথিবীতে কোনো দিন দামি হবা না দাম দিবে না গুনা মানুষকে পাঁচটা ক্ষতি করে এক নম্বর ফিল ওয়াজ। চেহারা কালো করে দুই নম্বর জুলমাতুন ফিল কাল অন্তর অন্ধকার করে তিন নাম্বার ফিল বাদান শরীর দুর্বল করে চার নম্বর দই কুন্তির রিস্ক রিজিক কমিয়ে দেয় খাদ্য খাবারের চাহিদা কমিয়ে দেয় আর পাঁচ নম্বর হলো বুক ফি কুলুবিল খাল মানুষের অন্তরে ঘৃণা তৈরি আমি তো প্রায় বলি এই যে তোমরা দুইটা ছেলে মনে করো মনে করো দুইজন তোমরা বন্ধু একসাথে নারীর দেখো ছবি দেখো মোবাইলে উলঙ্গ দৃশ্য দেখো এই তোমার লগের হেতে যদি আলগা করে জিগাই যে তোর লগের হেতে কেমন তো বলবে যে উনি ডাইরেক্ট জোনায়ত বাগদাদ ওমা হয় তোমার বন্ধু না হয় তোমারে কি বলবে বাইজিত বোস্তামির শ্বাস ভাই তো কি বলবে বাট পার বলবে বাট পা বলবে চরিত্র দিন বলবে লম্পট যদি বলেন কি তুই এক লগে সলো তার লগে তুইও ওইটা কইলি কে কোমা তুই মন ধরে বালাবে কেন সিটার রে তো সিটারই কইতে লিবি বাট তো বাট পারই বলতে হবে না এই জন্য এই জন্য না ফরমান ইমানদার ন্যাক্কারের কাছেও নাফরমান আপন বন্ধু নাফরমানদের কাছেও আশট, আশটা, না নাফরমান অসৎ অসতের কাছেও অসৎ সৎ লোকের কাছেও অসৎ নেককারদের কাছেও নেককার অসৎ লোকের কাছেও নেককার অর্থাৎ যে চরিত্রবান নামাজি তার ব্যাপারে যদি একটা মৎকুর গাঁজাখুর জিজ্ঞাসা করেন যে ওই লোকটা কেমন সে বলবে ভাই আমি খারাপ হইতে উনি ভালো মানুষ উনি ভালো লোক উনি ভালো লোক না মাদি তাইলে নেককার সৎ মানুষ সৎ মানুষদের কাছেও সব আবার অসৎ মানুষের কাছেও কি আর অসৎ সৎ মানুষের কাছেও অসৎ অসতের কাছেও অসৎ অসৎ এক লগে যে দুই বেটি বেপর্দা বাজারে আর মার্কেটে যায় টেবুড়ির একজন রে আলগা করে জিজ্ঞাইলাম হেবুড়ি কেরুম হ্যাঁ বেদ পুরা গেরা মারে যদি বলে আহা শাশি বোন আমি তো কমপক্ষে বুডিরে বুড়ি রে বলা দরকার উনি রাবে অবশ্যই হেবুড়ি বলবো আয় অবেডি গ্যারাম গ্যারাম আরে মার্কেটে মার্কেটে করে আমার পাগলে পাইছে আমি এরকম ফালতু মহিলার বুঝি কমু রাবে অবশ্যই বেড়া তাইলে নাফরমান সম্মানিত হয় না নাফরমান সম্মানিত হয় না ঘৃণিত হয় ঘৃণিত হয় প্রিয় বন্ধুর জন্য নষ্ট হয়েও না চরিত্রহীন হয়েও না আখলাখ বরবাদ করো ভাই বাবাদেরকে বলি স্ত্রী সন্তান ছেলে মেয়ে ইমান আমল আখলাখের দিকে নজর দেন বাড়ি দেখাইয়েন না বিল্ডিং দেখাইয়েন না ভবন দালান এডি কইয়েন না হুদ্দা এইসব ফালতু জিনিস বলে লাভ নেই সোফা খাট পালন ফার্নিচার এগুলো দেখাইয়েন না ষাট বছর পরে হেবড়া এটি দেখায় আল্লাহ রহমতে হুজুর চাইর রুমের একটা বিল্ডিং করছি রাস্তার লগে কদ্দুর জাগা লইছি সোফা বানাইছি খাট বানাইছি আলমারি বানাইছি ফ্রিজ কিনছি এটি কিনতেন কম এগুলো কোনো বিষয় হলো নি বেটা এই এই গাড়ি বাড়ি আমাদের বাংলাদেশের এই সমস্ত সাততলা ছয়তলা ইউরোপ আমেরিকার মধ্যে এগুলো মূর্খের গর না এটি গরু গরো কনে না বেটা তোমার আমগো এইসব প্রাইভেট কার ইউরোপ আমেরিকাতে এগুলোতে ছাগল টানে আপনি জিজ্ঞাসা করেন কি হ্যাঁ হ্যাঁ ছাগল টানে এগুলা দিয়ে প্রাইভেট কার দিয়ে বেটা তো কীর্তন মাত করে টানে প্রাইভেট কারে চোর আরে বাপ রে আরেকজনে বলবে সার মাত বলি করে না ছাগল টানে প্রাইভেট কার দিয়া কী টানে তাহলে দুনিয়া গর্বের কিছু না দুনিয়া কি নয় এই গাড়ি বাড়ি ক্ষমতা এটা গর্বের বিষয় হতে পারে না দুনিয়া তৃপ্তির যদি কোনো বিষয় হয় এটা সেজদা বল বা কি হাত আল্লা সব কিছু কিছুক্ষণের দুনিয়ার সৌন্দর্য আর বাকি থাকবে স্থায়ী থাকবে একমাত্র আমল একমাত্র আমল। তোমার তোমার কবরে তোমার সঙ্গে যাবে তোমার রুকু তোমার রোজা তোমার দান তোমার সাদা তোমার জিকির তোমার তিলাওয়া তোমার হজ তোমার অমরা এটা তোমার অনন্তকালে আখেরাতে হাসনের ময় তোমার হাতে মিলু এই জন্য আজকে আমরা আপনাদের কাছে আমি অনুরোধ করছি আমি একটা আয়াত করছি আর অল্প একটু আমাদের আজকে যিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ বায়ান পেশ করবেন তিনি আমারও সিনিয়র আমারও সিনিয়র তিনি আলহামদুলিল্লাহ আমি নিজেও এক সময় প্রথম যখন আমি ফারেক হয়েছি দুই সালে পাঁচ সালের দিকে প্রথম দিকে তখন আমি এরকম জনসাধারণের সাথে প্যান্ডেলে কয়েকবার তখন আমি মাত্র শিক্ষকতা শুরু করছি সোনাকান্দা মাদ্রাসায় এই তখনো এই মাওলানা মৌলানা আজকে যিনি ইনশাল্লাহ আপনাদের সামনে এখন বয়ান করবেন হজরত মৌলানা কারি আবুল কাসেম সরকার ওই সময় আমরা দেখছি আমি উনি সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা অনবরত হ্যাঁ হ্যাঁ মার্শাল হ্যাঁ বলতো সুন্দর আমার মনে আছে কইতো যে আমার নাম আবুল কাশেম সরকার আপনারা আর একটু আগাইয়া বসা দরকার এইটা বারবার মাসাল আল্লাহ মহতারামকে ভরপুর বরকত দান করেন এই জন্য বললাম বাপ আমি আপনাদের কাছে অনুরোধ করছি ছেলেরা ও বাবারা তোমরা কেউ যায়ও না সবাই মোহাম্মতের সাথে ওনার বয়ান শুনে দোয়া মুন আজাদ করেই এরপরে যাওয়ার চেষ্টা করবে। আল্লাহ তৌফিক দান করেন তো একটা আয়াত বলছি এই আয়াতটা বলার জন্যই এতগুলো কথা বলছি অর্থ হইল উদ্দেশ্য হইলো এই কথাটা বলা যে আমরা মুসলমান আমরা মৌমেন জওয়ান তুমিও মুসলমান আমিও মুসলমান প্রিয় ভাই আমার হৃদয়ের সবটুকু দরদ দিয়ে আমি তোমাদেরকে এটা বলতে চাই যে আমাদের জীবন আখেরাত আখেরাতে আমাদের জীবন অতএব আল্লাহর গোলামই করা আখেরাতের ফিকির করা পাঁচ নামাজ পড়া আল্লাহকে রাজি খুশি করার চেষ্টা করা কবর হাসর আল্লাহর ইবাদত মেহনত বন্দিগি করা প্রিয় ভাই এটাই আমাদের প্রথম ডিউটি এরপরে দুনিয়া প্রথম ডিউটি আমার আখেরাত প্রথম ডিউটি আমার আখেরাতের ফিকির আমার ঘুম থেকে উঠে আরেকবার ঘুম যাওয়া পর্যন্ত আমার জিন্দিগির প্রথম ফিকির হবে আখে প্রথমে নামাজ তারপরে উপার্জন প্রথমে আল্লাহর সেজদা তারপরে উপার্জন তারপরে দুনিয়া তারপরে কামাই রোজগারি নবীজি বলছেন তলাবু কাসবিল হালাল ফরিদা আল্লাহ নবী বলেন হালাল রোজগার তালাশ করা উপার্জন করা এটা নামাজ রোজা হজ জাকাত এই মৌলিক যেই ফরজ এগুলো আদায়ের পরে দ্বিতীয় ফরজ কোরআনে আল্লাহ বলছেন পাইজা সালা সালাতু ফান্তাশিরু ফিল আরদ যখন নামাজ আদায় হয়ে যায় এবার ইমানদার জমিনে ছড়িয়ে পড়ো ওয়াবতাগু মিন ফাতলিল্লাহ আমার রিজিক তালাশ করো আমি আল্লাহ তোমাদের জন্য রিজিক রেখেছি অতএব আমরা এটা বুঝাইতে চাই আমরা মুসলমান আমরা মুমিন আমাদের প্রথম টার্গেট আখিরাত কি বলেন না না বলে আমাদের প্রথম জীবন মানে আখেরাত বেঁচে থাকা মানে আখেরা হায়াতের অর্থ আখেরাত এই নিঃশ্বাসের অর্থ আখেরাত সেজেদার আল্লাহর বন্দিগি এই বেঁচে থাকার সার্থকতা যদি আখেরাত কামাই করা যায় তাহলেই বেঁচে থাকার সার্থকতা নাই তো এই শুধু বেঁচে থাকা খাইয়া পইরা ফেসব পায়খানা আর যৌন চাহিদা নিবারণ আর এই গুম এটা জন্তু জানোয়ারের জীবন রাস্তার কুকুরও খায় ঘুমায় পায়খানা করে যৌন চাহিদা পূরণ করে এই জন্য কুকুর বিড়ালেরও বাচ্চা কাচ্চা হয় অতএব জীবন যদি হয় শুধু খাইলাম ঘুমাইলাম পেশাব আর লজ্জাস্থানের চাহিদা পূরণ করলাম প্রিয় বন্ধু এই জীবন মানুষের জীবন না এটা জানোয়ারের জীবন ছাড়া কিছু ইনসান তো তাকে বলে যে গোলামি করে গোলামি করে মানুষ তাকে বলে যে তার মালিকের গোলামি করে মালিকের গোলামি কোরআন শরীফের সুরা আরাফ একটা সুরা আছে এই সুরার মধ্যে আছে আল্লাহ বলছে তিনটি অভ্যাস যার এক নম্বর শয়তান যার অনুসারী মানে শয়তান যার লগে লাগছে দুই আখলাদা ইলাল আর এই পৃথিবীটাকে যে তার নিজের ঠিকানা মনে করে নিছে এই দুনিয়াটাই তিন নম্বর আল্লাহ বুচে নিজের মনের ইচ্ছা মতো যে চলে এ তিন কথা শয়তান যার বন্ধু শয়তান যার অনুসারী যে জমিন বেঁচে থাকা পৃথিবীটাকেই নিজের ঠিকানা বানায় নিছে আর মনের ইচ্ছা মনে যা চায় তাই আল্লাহর বিধান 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 বলতে কিচ্ছু নাই আমার মনে যেটা চায় আমি তাই করব প্রিয় বাপ রাগ হয়েও না বাপ সবাইকে বলি আল্লাহর কোরআনে সুরা আর আফে আল্লাহ এই এইরকম চরিত্র যাদের যে মনের ইচ্ছা মতো চলে পৃথিবীটাকেই ঠিকানা মনে করে নিয়েছে শয়তান তার বন্ধু হয়ে গেছে খোদার কসম আল্লাহর কসম আল্লাহ বলছে কোরআন শরীফের আয়াত আল্লাহ বলছে ওই ব্যক্তির উদাহরণ কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো ওইটা কুত্তার মতো আল্লাহ বলছে আপনি জিজ্ঞাসা করেন কোন আলেমকে যে জীবন ইমান নাই যে জীবনে সেজদা নাই যে জীবনে মালিকের সাথে কোন পড়া নাই যে জীবন আখেরাতের ফিকির নাই কারে জিজ্ঞাসা করিয়া যুবক হাঁটো কার মতো চুল রাখলা তার মতো পোশাক পরলা সারাদিনে এক ওয়াক্ত সেজিদা দিলা না মুসলমানের ঘরে জন্ম নিছো না ফরমান মুসলমান মায়ের দুধ খাইছো না ফরমান মায়ের পবিত্র দুধ দুই বছরের পবিত্র দুধের এত বড় নাফরমানি কেমনে করলা। কেমনে করলা বাফ মায়ের নয় মাসের গর্ভকে এভাবে অপমান করলা এক মা নয় মাস ধরে তোমারে গর্ভে ধারণ করছে এক মা তোমারে দুইটা বছর বুকের দুধ খাওয়াইছে তুমি সারা দিন ষোলো বছর বয়সে আঠারো বছর বয়সে মোবাইল টিপবা আর নারীর ছবি দেখবার উলঙ্গ দৃশ্য দেখবা এই জন্যই মায়ে তোমারে দুধ খাওয়াইছিল তোমার বাপ আজকে ষোলো বছর বিদেশ থাকে এই জন্য মাথার ঘাম পায়ে ফেলে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি কইরা এক একটা টাকার মধ্যে এক একটা রিয়ালের মধ্যে প্রবাসীর ঘামে যেন বিজা ডুবা গামের মধ্যে গাম দিয়া মুছা এক একটা রিয়াল এক একটা টাকা আমি প্রতি বছর হজ ওমরায় গেলে তো প্রবাসীদের রোমে রোমে যাই বিদেশিদের কামড়ায় কামড়ায় যাই আমরা এমনি আমার দেশের মানুষগুলোর কাছে যাই আমি খুব যাই তো এরা বলে কয় যে হুজুর ষোলো বছর বত্রিশ বছর সৌদি আরব জেদ্দাতে এই মানুষটা তার বত্রিশটা বছর জীবনের বউ বাচ্চা থুইয়া জেদ্দাস সৌদি আরব কাটায় দিল তার জীবনের আর সুখ কি বলে এই বেচারার জীবনের আর সুখটা কোথায় এই এই মানুষগুলোর জন্য সে তার জীবনটা শেষ করে দিল বিনিময় আইসা যদি দেখে স্ত্রীও বে মেয়েও বে ছেলেটাও নামাজ করে না আল্লাহ চেনে না নামাজ চেনে না রাত দিন মোবাইল নারী ছবি নাটক সিনেমা বে পর্দা জিন্দিগি বাজারে বাজারে ঘুরা আহা বন্ধু তাহলে এই بچারার এই 16 বছরের 32 বছরের मेहनत এই ছিল এই मकसद бас তোমার बापেরে এত বড় কষ্ট দিও না বাপ মায়ের দুধের এত বড় বেइज्जতি কইরো না মায়ের গর্ভের এ পরিমাণ বেজ্যুতি আমি একটা ঘটনা শুধু বলি নবীজির একজন সাহাবী ছিলেন হাবিব ইবনে যায়েদ আল্লাহর নবীর একজন সাহাবি হাবিব ওনার নাম উনি 16 বছর বয়সে কাফেররা উনারে আটকাই ফেলছিল আটকানোর পরে এই সাহাবিকে করছিল হত্যা করছিল কিন্তু হত্যাটা করছে বড় নির্বম ভাবে ওনার প্রথমে ডান হাত ফেলছে কাইটা এরপরে বাম হাত কাটছে ডান পাও কাটছে বাম পাও কাটছে জিব্বা টাই না টাইটা ফেলছে সারাটা শরীর আমরা উর্দু কিতাবে পড়ছি ওনারে কাইটা কাইটা টুকরা টুকরা কইরা পিস পিস বানায় ফেলছে কিন্তু শেষ নিঃশ্বাস যখন যায় ওই পর্যন্ত ওনারে বেইমানরা জিজ্ঞেস করছিল যে বল একবারের জন্য যে মোহাম্মদ আল্লাহ রসুল নয় উনি বলছে বল্লাহি আনা আন আন্না মোহাম্মদ রসুল্লাহ এই বেইমান আমি শেষ মুহূর্ত পর্যন্ত সাক্ষ্য দিলাম আমার মদিনার নবী মুহাম্মদ তিনি আল্লাহ রসুল আমার জান যায় যাক কিন্তু আমি তাকেই রসুল মনে করি এইভাবে উনি জীবন দিছেন ওনারে কাইটা টুকরা টুকরা করে ফেলে দিছে আল্লাহর কসম বাপ প্রিয় ছেলেরা আমার হাত জোড় করে বলি বন্ধু এই খবর যখন মদিনায় ওনার মা উনিও সাহাবি ছিলেন মহিলা সাহাবি উম্মে আম্মারা মায়ের নাম উম্মে আম্মারা এই মহিলার কাছে খবর আসছে যে মা তোর ছেলেকে বেঈমান শহীদ করছে কাইটা টুকরা টুকরা করে ফেলছে হাত করে আলাদা আলাদা একটা একটা করে শরীরটা গোসতে টুকরার মতো বানায় ফেলছে তবে তোর সন্তান মা শেষ পর্যন্ত বিশ্বাস মুহাম্মাদে আরবি রসুল আরবির বিরুদ্ধে একটা শব্দ বলে নাই খোদার পছম বন্ধু আমরা কিতাবে পড়ছি ওই মা তখন একটা চিৎকার দিয়া বলছে মদিনাবাসী শোনো এমন একটা দিনের জন্যই আমি মা আমার সন্তানকে বুকের দুধ খাওয়াইছিলাম আমার সন্তান আমার দুধের হক আদায় করছে আমার রসুলের জন্য জান দিছে ইসলামের জন্য আমার সন্তান কোরবান হয়েছে আমার দুধের হক আদায় করছে আমার দুই বছরের দুধের হক আদায় করছে লিহাদ আলিয়া আর এমন দিনের জন্যই আমি দুধ খাওয়াইছি প্রিয় ভাই বলো তুমি কাফেরের অনুসরণ করবা বড় হইয়া এই জন্য মা দুধ খাওয়াইছিল মতো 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 চুল খ্রিস্টানের বলো বাবা নামাজ পড়বা না এই জন্য মা তোমার দুধ খাওয়াইছিল তাইলে বলো ইনসাফের সাথে বলো এটা ফিকির করা উচিত এটা ইনসাফের সাথে ফিকির করা উচিত অতএব এখন টের পাই হ্যাঁ বলছি আমি যে ছোটবেলায় ছোটবেলায় না মনে শিক্ষকতার জীবনের প্রথমে আপনার বয়ান শুনছি আমি নিচে বৈশাখ শুনতাম আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তালা ভরপুর বরফত দান করেন বললাম আমার কথা আমি শেষ করে দিচ্ছি আমি বুঝাইতে চাই আমরা মুসলমান বাপ আল্লাহ আমাদেরকে আখেরাতের জন্য বানাইছেন তো আমার উদ্দেশ্য ছিল এই এই আয়াতের করা না শুধু কথাটাই বলা তফসির যে কোন মুসলমান আমরা যদি বুঝি যে আল্লাহ আমাদেরকে আখেরাতের জন্য বানাইছে কবর হাসর মিজান ফুলসেরাত সুন্দর করার জন্য তাহলে আখেরাত কামাই করার সর্বশ্রেষ্ঠ সিজন মৌসুম এই মাহের রমজান ব্যবসায়ী অভিজ্ঞ কৃষক সিজন চিনে মৌসুম চিনতে হয় এখন মৌসুম হইল কাপড় সুপড় কিনবার আমনেও দোয়ানে উঠাইছেন গরু ছাগল তাহলে হইতো সিজন হইল আলুর আমনে এনে ফুলকপি লাগাইলে হইতো না অর্থাৎ সিজন চিনতে হয় কি বুঝতে হয় মৌসুম বুঝতে হয় আল্লাহ তালা মোমেনের জন্য সর্বশ্রেষ্ঠ আখেরাতের সিজন মৌসুম বানিয়েছেন মাহের রমজান সেই মা হে রমজান আর এক মাস মাত্র আমাদের সামনে আর অল্প কয়টা দিন এই জন্য আমি অনুরোধ করছি আল্লাহ বুঝি আইগো আল্লাহদীনা আহ মানু কুতিবা আলাই কুমস্যিয়া মুখামা কুতিবা আল্লাহ্দিন আমি কাবিলিকুম লা আল্লাহ কুম দত্তকুন এ মোমেন আমি আল্লাহ তোমাদের উপরে পূর্ববর্তী কিমানদার উম্মুদ্দের উপরও করেছিলাম ফরজ তোমাদের উপরও রোজা ফরজ করলাম এই একটা মাসের রমজানের কদর কৈরো বান্দা বিনিময়ে লাভ কি হবে সমস্ত গুণা ছেড়ে দিলে আমার হুকুম মতো একটা মাস চললে না আল্লাহ তোমরা কি হবে তোমরা হবে আর মুত্তাকি হলে কি হবে আল্লাহ কোরআনে বলছেন ওদাতিদ যে মুত্তাকি আমি আল্লাহ জান্নাত বানাইছি মুত্তাকিদের জন্য অতএব মাহে রমজানের এক মাসে যদি কদর করি গুণা ছেড়ে দেই। নিজেকে চরিত্রবান বানাই ইনশাল্লাহ এক মাসে আল্লাহ আমাদের জন্য জান্নাতের ফায়সালা করে দিন এই জন্য দয়া করি প্রিয় যুবক বাবা পর্দার আড়ালের মা বোন আসন্ন মাহে রমজানকে সামনে রেখে চলেন আমরা নিয়ত করি যে আমরা আমাদের জীবন সুন্দর করি আখেরাতের ফিকির করব। বলো নৌজোয়ান বলো ইনশাআল্লাহ বলো নৌজোয়ান বলো ইনশাআল্লাহ নৌজোয়ান তোমরা বলো তোমরা বলো আগামীর নৌজোয়ান সারা পৃথিবীতে আজকে আমি মাগরিব কিশোর জওয়ানদের ওই সাগদ একটা গ্রাম তো ওইখানে বয়ান করছি এখন তো নৌজোয়ানদের একটা ছোট্ট সংগঠনের উদ্যোগে মাহফিল তো ওইখানে একজন এলাকার সম্মানী মানুষ বক্তব্য দিছে উনি পাঁচ মিনিট তো উনি বলতেছেন কয়ে যে আমার বাহাত্তর বছরের জীবনে আমি এই প্রথম দেখলাম আমাদের এখানে আমাদের কিশোর যুবক ছেলেরা দিনই কাজের জন্য একটা ছোট্ট সংগঠন করে সামনে বাড়ছে তো আমি বলতেছিলাম তখন আলহামদুলিল্লাহ যদি সারা অঞ্চলে আমরা এক একশোটা মাহফিলও করি সারা দেশে এই যে প্রতিনিয়ত ছুটছি প্রতি একশোটা মাহফিলের মধ্যে আটানব্বইটা মাহফিল পঁচানব্বইটা মাহফিল কিশোর তরুণ নৌজওয়ানদের উদ্যোগে যুবকের উদ্যোগে তাইলে এটা বোঝা যায় ইনশাআল্লাহ আগামীর সম্ভাবনা যে কিশোর তরুণ নৌজয়ান ব্যাপকভাবে ইসলামের দিকেই ঢুকছে আল্লাহকেই পছন্দ করে কোরআনকেই পছন্দ করে অতএব কথা স্পষ্ট ইনশাআল্লাহ যুবক আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী ইনশাআল্লাহ অতএব মেহরবানি করে প্রত্যেকে ইনশাল্লাহ নৌজোয়ান তুমি নষ্ট হইও না তাইলে মাহাদিকে খুঁজে পাবা না দাদ জালের দলভুক্ত হইয়া যাইবা মনে রাখবো পনেরো মাস একটা না পৃথিবীর সমস্ত সুপার পাওয়ার একসাথে সহযোগিতা করে ইসরায়েলের ওই কুত্তাদেরকে গোটা ইউরোপ অস্ত্র দিয়ে জনসমর্থন দিয়ে সকল কিছু দিয়ে সহযোগিতা করছে তাদের হিসাবে প্রায় পঞ্চাশ হাজারের চাইতে বেশি মুসলমান গাজা একটি এলাকার মুসলমানকে শহীদ করছে সমস্ত বাড়ি ঘর মাটির সাথে মিশায়া দিছে লক্ষ লক্ষ ইমানদার ঘর হারা কিন্তু পনেরো মাস অনবরত এক টানা তো সারা পৃথিবীতে জালেম পলায়ন করবে মজলুমের বিজয় হবে ইনশাআল্লাহ পাঁচই আগস্টের জালেম পলাইছে আটই ডিসেম্বর সিরিয়ার জালেম পলাইছে ইসরায়েলের কুত্তাও পলায়া যাবে ইনশা এই জন্য মনে রাইখো আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী ইনশা এজন্য কিশোর নৌজোয়ান নিজের চরিত্র নিজের ইমান নিজের আমল আখলা হেফাজত করেন আল্লাহ তৌফিক দেন আল্লাহ কবুল করেন